Dear students of class four, look at the board. এখানে তোমাদেরকে বলা হচ্ছে match the instructions and the pictures. ইনস্ট্রাকশনের সঙ্গে, নির্দেশনার সঙ্গে পিকচারের তোমাদেরকে মেলাতে হবে। এরপরে কি কি করতে হবে? Write the letters next to the pictures. পিকচারের পরে লেটারটা লিখতে হবে। Write the letters next to the pictures. Okay, কোনটা লেটার? এই যে এ বি সি ডি, এগুলো লিখতে হবে কার পরে? পিকচারের পরে। এই যে এখানে দাগ দেওয়া আছে এখানে। ওকে, তাহলে আমাদেরকে ওকে শুরু করি। আর তোমরা তোমাদের ইংলিশ বইয়ের এই যে টেন পেজটা বের করো, টেন পেজে তোমরা এটা পাবে। আর যারা অনলাইনে আমার কাছে পড়তে চাচ্ছ তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা মেসেঞ্জার বা সরাসরি কল করতে পারো। ওকে, তো আমাদের এখানে বলছে ম্যাচ করতে এবং কি লিখতে। নাম্বার এ, সিট ডাউন। ছবি দেখে আমাদেরকে কি করতে হবে? সিদ্ধান্ত নিতে হবে যে কি করব আমরা। Number A, sit down. Sit down, এই ইনস্ট্রাকশনটা হচ্ছে বসার জন্য। বসো, সিট ডাউন মানে কি বসো। এই যে এখানে অ্যারো দিয়ে দেখানো হয়েছে, এটা বসতেছে, কারণ দুটো ছবি একই রকম তো, একটা দাঁড়ানোর ছবি, একটা বসার ছবি। তো সিট ডাউন আমরা এই নাম্বার ওয়ানে এ রেখে দিব, এই যে এখানে এ। বি নাম্বারটা রাইট your name, কোথায় আছে রাইট your name দেখি, রাইট your name. আচ্ছা, এটাকে আমাদের কি করতে হবে, এটা লেখা তো মিশে যায়, সো আমাদের একটু ছোট করে নিয়ে, হ্যাঁ ছোট করে নিয়ে আমরা ইনস্ট্রাকশনটা শুধু দেখি কি বলতে কি বলছে। বি নাম্বারটা রাইট your name, এটা দিয়ে লিখি তাহলে মিশে যাবে না। কোথায়? এই যে একজন সম্ভবত নাম লিখতেছে অমি, তাহলে বি নাম্বারটা হবে, এটা হয়ে গেছে, বি নাম্বারটা হচ্ছে এখানে, হ্যাঁ এটা বি। ওকে, আচ্ছা C number close your book. Close your book, হ্যাঁ কে বই ক্লোজ করতেছে দেখো, কে বই ক্লোজ করতেছে, ক্লোজ your বুক। তারপরে ওপেন your বুকও আছে, এই যে একজন বই ধরে বসে আছে, এখানে বই ধরে বসে আছে, এ বইটা ক্লোজ করতেছে আর এ ওপেন করতেছে, তাহলে ক্লোজ your book C নাম্বারটা আমাদের এখানে হবে। Okay, D number raise your hand, দেখো তো কে হাত তুলছে, এই যে এ হাত তুলছে, তাহলে এটা হবে ডি।
মেলাও তোমরা একটু। E number, clean the board. কেউ কি বোর্ড ক্লিন করতেছে? ইয়েস, এ বোর্ড ক্লিন করতেছে, হাতে ডাস্টার। তাহলে ক্লিন the board, ই নাম্বারটা হবে এখানে। ওকে, স্ট্যান্ড আপ, কেউ দাঁড়ানোর চেষ্টা করতেছে? ইয়েস, এই যে দাঁড়াচ্ছে, তাহলে এটা হবে F number, F. G number, get your book out. কেউ বই আউট করতেছে ব্যাগ থেকে? ইয়েস, এটা হচ্ছে গেট your book out, এই যে জি নাম্বার, এইটা জি, জি নাম্বার। এরপরে টেক the chalk, চক কে নিচ্ছে? Take the chalk, chalk chalk chalk, আমরা দেখি একটু, এই যে এ মনে হয় চক নিচ্ছে, yes, take the chalk, box থেকে এ চক নিচ্ছে, টেক the চক, তাহলে এটা হচ্ছে এইচ। এরপর বি কোয়াইট, এই যে চুপ থাকতে বলতেছে, বি কোয়াইট, এটা I number, ঠিক আছে। স্ট্যান্ড ইন লাইন, লাইনে দাঁড়িয়ে আছে কে? এই যে এটা, এটা হচ্ছে তাহলে এটা হলো স্ট্যান্ড ইন লাইন, এটা J number. Okay, open your book, কে বই খুলছে? যে এটা, তাহলে এটা হচ্ছে K. Draw a pic circle, circle কেউ আঁকতেছে কি? সার্কেল কোথায়? এই যে এটা নাম্বার সেভেন, এটা হচ্ছে ড্র আ সার্কেল, এটা হচ্ছে L number. Okay, all all are done. Okay, এই পেজটা তোমাদের ক্লিয়ার হয়ে গেল। আল্লাহ হাফিজ।